আসসালামু আলাইকুম। Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা আজকে তৈরি করব হচ্ছে চালের আটার নরম তুলতুলে রুটি। তো আমরা এই রুটিটি তৈরি করার জন্য আমরা একটি সসপ্যান হোক কিংবা একটা হাঁড়ি হোক, তার মধ্যে আমরা যেমন একটু ছাড়ানো একটা হাঁড়ি নিয়েছি, ডিস্কো হাঁড়ি যেটাকে বলে, তার মধ্যে আমরা কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। সেখানে এক চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো আটা, আমরা কতটুকু আটা দিব সেই পরিমাণ আটা এর মধ্যে দিয়ে দিব, যার যতটুকু লাগে ঠিক অতটুকুই। তো আমরা দিয়ে এখন হালকা করে একটু নেড়ে দিব আটাটাকে, চালের আটার হালকা করে একটু নেড়ে দিব। নেড়ে এবার পানিটা যখন একটু কমে আসবে, সম্পূর্ণরূপে আমরা পানিটা শুকিয়ে নিব। ওই আটার ভিতর থেকে আমাদের আটাটা দেখেন একটু ঝরঝরা মতো হয়ে গেছে। আমরা এবার ঢেকে রেখে দেবো কমপক্ষে 10 মিনিট। 10 মিনিট যদি আমরা ঢেকে রেখে দেই, আটাটা একদম নরম হয়ে যাবে, ভিতরে সিদ্ধ হয়ে হয়ে। তো আমরা তো এখন ওই আটাটাকে সম্পূর্ণটাকে একটু ঠান্ডা করে কিংবা হালকা একটু পানি নিয়ে নিয়ে আমরা নরম করে এটাকে রুটি বানানোর উপযোগী করে খামির তৈরি করব। তো আমরা খামিরটা যত ছেনা যাবে তত খামিরটা সুন্দর হবে এবং রুটিটাও নরম হবে। তো আমরা কয়টা রুটি বানাবো সেই হিসেবে আমরা ভাগ ভাগ করে নিয়েছি। এবার আমরা একটি রুটির যে ফিরি আর বেলুন, ও তার মধ্যে আমরা সুন্দর করে রুটিগুলো পাতলা পাতলা করে একদম বড় বড় করে পাতলা একদম আমরা বানিয়ে নিব। এই যে আমরা সবগুলো রুটি এভাবে বানিয়ে নিয়েছি। চালের আটার রুটি এভাবে রাখলেও কোনো সমস্যা হয় না, আমরা এভাবে বানিয়ে নিয়েছি। তো রুটিগুলো দেখতেও অনেক সুন্দর লাগছে, একই সাইজের পাতলা পাতলা। যত ওই যে বললাম আটাটা যত ছেনা যাবে তত রুটিগুলো সুন্দর হবে, সাইডগুলো সুন্দর হবে। তো আমাদের রুটিটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আমরা এবার একটি তাওয়ার মধ্যে আমরা ছেঁকে নিচ্ছি রুটিগুলোকে। একদম পাতলা পাতলা বড় বড় রুটি হয়েছে। তো আমরা রুটি 2 উল্টান কিংবা 3 উল্টান, চালের আটা রুটি হলে 2 উল্টান, একদম নিবু নিবু ধীরে ধীরে আঁচ দিয়ে আর রুটিটাকে ভাজতে হবে। এ দেখুন আমাদের রুটিটা কি সুন্দর ফুলে গিয়েছে। এরকম ফুলা রুটি খেতেও মজা এবং দেখতেও অনেক সুন্দর। তো আমরা এভাবে আমাদের প্রত্যেকটা রুটি ছেঁকে নেব। এই যে আমরা একদম সাদা সাদা করে ছেঁকে নিয়েছি। ধীরে ধীরে জাল দিয়ে আর বারে বারে তাওয়াটা একটু মুছে নেব। এই যে অনেক সুন্দর এবং নরম তুলতুলে রুটিগুলো আমাদের হয়ে গিয়েছে। দেখতেও অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক ভালো লাগবে। তো এই রুটি আমরা বিভিন্ন জিনিস দিয়ে খেতে পারি, মিষ্টি জিনিস দিয়ে কিংবা ঝাল জিনিস দিয়ে। তো আমরা আজকে গরুর মাংস ভুনা আর তার সাথে রুটি দিয়ে আমরা খাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর খাবার অপচয় করবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।